গুড মর্নিং ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আবার একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সাথে ভাবলাম ডেলিকার মতো আজকের ব্লগটাও শেয়ার করি। আজকে হলো শুক্রবার, আর যেদিনকে এই ব্লগটা যাবে সেদিন সম্ভবত রবিবার কিংবা শনিবারে তোমরা পেয়ে যাবে ব্লগটা। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়েছি, ব্রাশ করেছি, করার পর নাকের এখানে দেখছি ছোট্ট একটা কী যেন বেরিয়েছে, ওই লোমফোড়াই হবে হয়তো। আর কি বলো, মুখের মধ্যেই সব কিছু গিজিরি মিজিরি জিনিস বের হয়। তো চলো দেখতে দেখতে সকালবেলা টাইম হয়ে গেল গুড্ডুকে স্কুলে পৌঁছে দেবার মতো। ড্রেস টেস পরিয়ে রেডি করে দিলাম গুড্ডুকে। এখন মোটামুটি খাওয়া দাওয়াও গুড্ডুর কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু সরু চালের ভাত করেছিলাম। তো সকালবেলা উঠে তো ভাবি কি দেবো কি দেবো টিফিন, মানে রুটিন থাকে, তো সেই হিসেবে আজকে টিফিনে রুটিন অনুযায়ী দিইনি, ভাবলাম যে একটু তাহলে ফ্রাইড রাইস বানিয়ে দিই। যেহেতু সরু চালের ভাত করেছিলাম সকালে, তাই ওর থেকে একটুখানি ভাত রেখে দিয়েছিলাম। আর কালকে রাত্রিবেলায় গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম সব কেটে রেখেছিলাম, সঙ্গে একটুখানি ফুলকপি আর মটরশুঁটিও। তো সব কিছু তৈরি করে রেখেছিলাম। আর ধুয়ে টুয়ে আজকে ভালো করে ওগুলো সব ফোড়ন টোড়ন দিয়ে মানে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই তো বানিয়ে দিলাম এখন ফ্রাইড রাইস টিফিনের জন্য। তারপরে ওকে এই যে ব্যাগে ট্যাগে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে ওকে পোশাক আশাক পরিয়ে দিয়েছি, আর সাথে এই যে জলের বোতলও দিয়ে দিয়েছি। জানো তোমাদের দাদাভাই একটা জলের বোতল গুড্ডুকে এনে দিয়েছে স্কুলের জন্য ম্যাচিং করে কালার, তবে ওই বোতলটা ওই ব্যাগের সঙ্গে সেটিং হচ্ছে না, ওই বোতলটা ব্যাগ থেকে পড়ে যাচ্ছে বারবার নিলে। বড় বোতল দিলে সেটিং হচ্ছে, তো ওকে রেড কালারের বোতলটাই আপাতত দিচ্ছি। দেখতে দেখতে ঘড়িতে 10টা বাজতে 5 মিনিট বাকি হয়ে গেল। গুড্ডুকে আমি এখান থেকে 10টা 5-এ রেডি করে নিচে নামাই। 10টা 10-এর দিকে গাড়ি আসে, কোনো দিন 10টা 12-তেও গাড়ি আসে। তাই ওই তো বাচ্চা মানুষ তো, আমি 4-5 মিনিট আগেই মানে নিচে নামাই। তো ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে গুড্ডুর গাড়ি আসে, ওই যে বালিগুলো যে আছে ওই জায়গাটাতে। তো আমার ওই তিনতলা থেকে নিচে নেমে বাইরে বেরিয়ে আসতে হয় গেট থেকে, তাহলে ওইখানেই জায়গায় গুড্ডুকে নামিয়ে দেই। আর ওই যে রাস্তার ওই পারে বাইকটা দেখছো, ওই পারে গুড্ডুকে গাড়ি থেকে নামিয়ে দেয়। যেহেতু 4 লাইনের রাস্তা তো, তাই যাওয়ার সময় এপার দিয়ে যায় আর আসার সময় ওপার দিয়ে আসে। দেখতে দেখতে দেখো অনেকটা দিনই হয়ে গেল এখানে আসা, প্রায় 2 মাস হতে চললো। আর দেখো এই পাশে মিলগুলোও কিন্তু বেশ জোর গরম চলছে। কদিন ধরে দেখতে পাচ্ছি অনর্গল মিল চলছে, কখন যে বন্ধ হয় কখন যে চালু হয় নিজেরাও বুঝতে পারি না। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন ছিল, দিদি তুমি বলেছিলে ব্যাংকের ওপরতলায়, ব্যাংক কোথায়? এই যে এই সিঁড়িটা দেখছো, তো এই সিঁড়ি দিয়েই হলো ব্যাংকে আসে, মানে আমাদের রুমের পেছন দিকে কিন্তু এটা, ঠিক আছে, মানে রাস্তার সামনের দিকে ব্যাংকটা, আর আমরা আছি অনেক ব্যাংকের পেছন দিকে। তো দেখো এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আমি বালতি ভরে, এখন এগুলো কাচতে হবে। আর গুড্ডুকে পৌঁছে দেবো, তারপরে এসে কাচবো, আর একটু ঘরও মুছে নেবো সঙ্গে।
তারপরে রান্নাঘরে কালকে রাত্রে কিছু বাসন ছিল, সেগুলো মেজে ঘষে কয়েকটা পরিষ্কার করেছি, আরও কয়েকটা আছে সেগুলো পরিষ্কার করবো এসে। আগে পৌঁছে দিয়ে আসি ওকে, তারপরে সব তাড়াহুড়ো করে কাজগুলো করব। সকালবেলা উঠেও ওর কাজ করতেই চলে যায় অনেকটা সময়, তাই ভাবি আগে ওকেই পৌঁছে দিয়ে আসবো, তারপরে বাকি কাজগুলো ধীরে সুস্থে করব। তারপরে ভাবছি একটু সবজিও নেই, বাজারেই যাব। বাজার বলতে আমি তো তোমরা অনেকেই শুনেছো যে বাজার একদম নিচের তালাতেই। আর এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা কেমন উঁচু লাগছে না? এই ব্যাগের মধ্যে আমি বাজার করার ব্যাগ নিয়েছি, এর জন্যই উঁচু লাগছে। তো গুড্ডুকে বললাম, গুড্ডু টাটা বাই বাই করে দাও, দিয়ে চলো। আর ও তো টিভি দেখা নিয়ে পাগল হয়ে গেছে, ও টাটা বাই বাই করবে কি, টিভির মধ্যেই মনে হয় ঢুকে গেছে। দেখো এই যে এই সমস্ত কার্টুনগুলো দেখে সারাদিন ধরে, আর কি করা যাবে। অবশ্য এখন আর সময়ই পায় না সেরকম দেখার। এই সকালবেলা একটুখানি খাওয়া দাওয়া করতে করতে দেখে নেয় যা, তারপরে স্কুল থেকে এসে আবার ওই খাওয়া দাওয়ার সময়টাই দেখে। তবে স্কুল থেকে এসে যদি খেতে দেই ওকে, তাহলে বেলা গড়িয়ে সন্ধে করে দেয় টিভি দেখা আর খাওয়া নিয়ে, তাই আমি মাঝে মাঝে খাইয়ে দিই। আর এই দেখো কিছু কিছু স্মৃতি থাকে না, যেগুলো ফেলে আসা সময়ের কথা মনে করে দেয়, সত্যি তাই। এই যে এই ট্রফিগুলো, এগুলো সত্যি আমাদের মানে গুড্ডু আমার তোমাদের দাদাভাইয়ের সত্যি ফেলে আসা দিনগুলোর কথা মনে করিয়ে দেয় এই ট্রফি, এই মেডেল, সমস্ত কিছু। আরও অবশ্য মেডেল পাবে যেগুলো আনা হয়নি এখনও। ও হ্যাঁ দেখো এই যে এই ক্যালেন্ডারটা কিন্তু স্কুল থেকে দিয়েছে, হ্যাঁ তো এখানে বন্ধের সব লিস্ট দেওয়া আছে,
তাই না বল? তাই না রে? আবার বালি দিয়ে, বালি দিয়ে ইয়ে করবি না, গাড়ি চলে আসবে। কোথায় যাচ্ছিস?
স্কুল।
স্কুল যেতে ইচ্ছে করছে না কেন?
হ্যাঁ। না।
বন্ধু বান্ধব হয়নি তাহলে?
হয়েছে। দুদিন ধরে স্কুল যাইনি, এর জন্য আজকেও যেতে, দুদিন ধরে স্কুল যাইনি, আজকেও যেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আজকে যেতে ইচ্ছা করছে না, আজকেও যাবে না। না যাক, না গেলে তুমিও তো অনেকদিন যাও না।
দুদিন হলো যাবো তো বাবা,
চল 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 চল।
দুদিন ধরে যাবো না।
গুড্ডু থেকে এলাম তো সবজি নিয়ে এলাম। এই দেখো তোমাদের দাদাভাইয়ের প্রিয় খাবার ব্রকলি, আমার একদম বাজে লাগে যেটা। এখানে আছে মটরশুঁটি, অনেকগুলো মটরশুঁটি এবার নিয়ে এসেছি, দূর বারবার শেষ হয়ে যায় তাই। এখানে ক্যাপসিকাম, বিনস, তারপরে বেগুন নিয়ে এসেছি পোড়া খাওয়ার, ওখানে শিম, তারপরে ওখানে আছে পালং শাক, মানে শীষ পালং নিয়ে এসেছি। বড়ি দিয়ে আজকে মাছ দিয়ে ঝোল করব, এর জন্য পালংয়ের ডাঁটা দেবো মাছের ঝোলে, শীষ পালং সেজন্য নিয়ে এসেছি শিম, বেগুন, আলু দিয়ে। আর এখানে হলো বাঁধাকপি আর একটা ফুলকপি। তো এই নেওয়ার জন্য বাজারে গেছিলাম। আর ওদিকে আমি মাছটা এখানে ভিজিয়ে রেখেছি, এখানে আছে ছোট মাছ আর 4 পিস আছে বড় মাছ, রুই মাছ। তো এই তো এগুলো দিয়ে শিম বেগুন আলু দিয়ে পালংয়ের ডাঁটা দিয়ে একটা ঝোল করব। আর ওদিকে দেখো না জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, আর এদিকে মটর দিয়েছে, এখনও জল আসার নাম নেই মটরে। 5 মিনিট হয়ে গেল, চলো জামা কাপড়গুলো কেচে দেই, পরে আবার দেখা হচ্ছে। রান্না হলো মেনুতে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। এখানে করেছি বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট বেগুন দিয়ে, তারপরে করেছি ছোট মাছের চচ্চড়ি, আলু বেগুন দিয়েছি হালকা, ছোট মাছের চচ্চড়ি। আর এখানে আছে পালং শাকের ডাঁটা, শিম বেগুন আলু দিয়ে রুই মাছের বড়ি দিয়ে রুই মাছের ঝোল। আর আজকে দুপুরের লাঞ্চে এই হলো ব্যবস্থা। আর এখানে হলো ভাত বসাবো। চলো আমি 5 ফোড়ন বানিয়েছিলাম, তার জন্য এই যে মেথির প্যাকেটটা এখন বেঁধে রেখে দিই, আর মশলাটাও ফ্রিজে ঢুকিয়ে রাখি। সন্ধেবেলা চা খেলাম, খেয়ে দিয়ে দেখো চায়ের বাসনগুলো রেখে দিচ্ছি। আর গুড্ডু এখানে জানো ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম, ও নাকি সময় পায়নি, অর্ধেক খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে। এই হলো কাণ্ডকলাপ। কতটা রেখেছিস দেখি তো। এই দেখো ফ্রাইড রাইস নষ্ট, কত কষ্ট করে সকালবেলা উঠে টিফিন বানিয়েছি, আরও নষ্ট করেছে। কি করব আর, ফেলে দিতে হবে।
অধিক আগ্রহে অপেক্ষা করে থাকে, ধরে থাকে, করে থাকে, করে থাকে।
আর এই যে খুন্তি নিয়ে বসেছি, পড়াশুনোর দিকে মন নেই, এর জন্য পড়াশুনো করছে, পড়তে বসিয়ে দিয়েছি।
তাই সকালে প্রথম দিন, প্রথম দিন, সোমবার, সোমবার তার এলেও মনে হয় প্রতিটি রবিবার।
স্কুল থেকে এই যে কয়েকদিন পরে স্কুলে প্রোগ্রাম আছে, তো সেটারই জন্য পাঠিয়েছে আমাদেরকে।
এই দিনটি খেলার দিনটি, খেলার দিনটি যেন অতি ধীরে ধীরে আসে।
স্কুলের হলো অনুষ্ঠান সূচি, সারদা স্কুলের অনুষ্ঠান সূচি।
শিশুর মুখে হাসি ফুটিয়ে দেয় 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 দিন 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 সে তাই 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 শিশু আবার ব্যস্ত উঠে।
তো এই যে এতগুলো অনুষ্ঠান হবে, তো এখন কোনগুলোতে পার্টিসিপেট করবে সেটা জানি না। ওদের তো অনেক দূর পর্যন্ত মানে ক্লাস, তো কারা কারা দেবে কি কি দেবে সেটারই অনুষ্ঠান সূচি তালিকা। ও এখন কি কম্পিটিশানে নাম দেবে, আবৃত্তি তো দেবেই, বাকি আর কি দেবে জানি না।
কি কি কম্পিটিশন আছে?
অনেক কিছু আছে, পরে বলবো, এখন পড়ার সময় না, অন্য সময় বলবো তোমাকে। এখন পড়া কমপ্লিট করো, তারপর। হয়েছে মুখস্থ?
হ্যাঁ বাপের মুখস্থ মুখস্থ
হ্যাঁ ধরবো, তারপরে লিখতে দেবো, তাড়াতাড়ি।
পড়তে যাবো।
হ্যাঁ তো পড়, ওইভাবে বসেছিস কেন? বাবু হয়ে বস, বস বাবু হয়ে। চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পারলে একটু ব্লগগুলো শেয়ার করো আর কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টের উত্তর দেবো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।